বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা মজার রেসিপি শেয়ার করতে চলেছি। আর শীত যাওয়ার আগে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজার স্বাদের একটি মিষ্টি। আর যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তাদেরকে একবার বলবো যে অবশ্যই শীত যাওয়ার আগে এটাকে একবার ট্রাই করে দেখুন। আর আমি কিভাবে কি করি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা।
নমস্কার বন্ধু, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে কোনো ব্লগ ভিডিও আনিনি, ডেইলি ব্লগ। আজকে দেখুন এখানে আছে বিউলির ডাল। আমি বেশ ঘন্টা 5-6 রকম ভিজিয়ে রেখেছি আর ভালো করে ধুয়েও নিয়েছি, আর এখন আর একটু ধুয়ে নেব, তারপরে আমি আসছি আপনাদের সামনে বন্ধুরা।
আর এখন বিউলির ডালটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর এই বিউলির ডাল দিয়ে কী করব সেটাই আমি একটা মজার রেসিপি করব মিষ্টি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আশা করি বন্ধুরা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলেও একটা কমেন্ট করবেন, আর যদি নাও ভালো লাগে তাও একটা কমেন্ট করবেন। এক একটি কমেন্ট কিন্তু উৎসাহিত করে নতুন করে ভিডিও করবার, আর যদি নাও ভালো লাগে সেটা বললেও একটু অন্যরকম করবারও চেষ্টা করা যায় বন্ধুরা, এখানে দেখুন খেজুরের গুড় নিয়েছি, এটা দলা গুড় ছিল, পাতলা গুড় না। এখানে আমি 400 গ্রাম মতো আছে, আর তার জন্য আমি এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এক গ্লাস দিলাম, আর একটু দেবো হাফ গ্লাস মতো। জলটা দিয়ে এবার আমি গ্যাসে এটাকে জাল করে নেব। আর বুঝতেই পারছেন যে কি করতে চলেছি বন্ধুরা।
গ্যাসটা ধরিয়ে দিয়েছি আর এখন আমি বসিয়ে দিলাম। আর একটু আমি নাড়িয়ে দিচ্ছি যাতে স্টিলের ডেকসি তো যাতে তলাটা না ধরে যায়। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু জাল হতে যাচ্ছে, আর এই ফেনাটাকে কিন্তু আমি ফেলে দেবো অনবরত তুলে। দেখুন বন্ধুরা, ফেনাটা কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি, আর আমার বেশ জাল হয়ে গেছে। আর কত সুন্দর করে যে আমি রসটা করেছি, কালারটা দেখুন খুব সুন্দর কালারটা এসছে।
দেখুন বন্ধুরা, এখানে আমি বাটিতে জল দিয়েছি, আর আমার এই এদিকে দেখুন মিক্সিতে পুরো আমি ডালের একটা স্মুথ পেস্ট একদম করে নিয়েছি। আর এটা একদম স্মুথ, একদম পুরোপুরি বড়া ভাজার জন্য পুরো রেডি হয়েছে কি নাকি সেটা চেক করবার জন্য
আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ছোট বাটি, তাতে কিছুটা জল দিয়েছি, দিয়ে একটু আমি বড়া এর মধ্যে ফেলে দিয়ে দেখব। যদি বড়াটা ভাসে তাহলে ভাববো যে এটা হয়ে এসছে,
দেখুন বন্ধুরা, আমার কিন্তু বড়াটা একদম নিচে পড়ে রয়েছে, এখনও কিন্তু এটা হয়নি। এটাকে আবারও আমি ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে বন্ধুরা
দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার তো বেশি ডাল না, এখানে 250 মতো ডাল, ওই জন্য আমি এর মধ্যেই ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আর একটা জিনিস আমি অ্যাড করব।
দেখুন বন্ধুরা, ফেটিয়ে নিয়ে আমি আবারও এর মধ্যে চেক করার জন্য দিচ্ছি। আর দেখুন, দেওয়ার সাথে সাথেই এবারে একদম জলের উপরেই কিন্তু ভাসছে, পুরো ফ্যাটানো আমার পারফেক্ট হয়ে গেছে। এরপর আমি বড়াগুলো একে একে ভেজে নেব বন্ধুরা।
দেখুন বন্ধুরা, কিছুটা মৌরি নিয়ে নিয়েছি। এখন আমি এতে হাতে একটু ডলে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর মৌরিটা দিলে বেশ ভালো লাগে বিউলির ডালের বড়ার মধ্যে।
বন্ধুরা, মৌরিটা দিয়ে দিলাম। বিউলির ডালের বড়ার মধ্যে মৌরিটা কিন্তু দারুণ লাগে। আর আমি এর মধ্যেই একবারে ফেটিয়ে নিচ্ছি।
এটা নেওয়ার কারণ যেতে বেশ ভালো করে হাতটা কাঁপানো যায়, ওই জন্যই আমি বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আমি নুন। নুনটা না দিলে তো স্বাদ আসে না, তাই।
দেখুন রসটা পুরো আমার সিরাপটা পুরো রেডি। এটা নলেন গুড়ের সিরাপটা আমি তৈরি করে নিয়েছি। আপনাদের চিনির রসবড়া খেয়েছেন, আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নলেন গুড়ের রসবড়া। বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল কিছুটা, আর দিয়ে দিলাম কিছুটা ঘি। তাতে করে বেশ ফ্লেভারটা ভালো আসে। একটু ঘিয়ে ভাজা হলো, আর অতিরিক্ত ঘি দিলাম না, দুটো ব্যালেন্স করে একটু দিলাম। এতে ঘিটা দিলে বড়ার স্বাদের মাত্রাটা একটু বেড়ে যায়, সামান্য হলেও। যেহেতু একটা বিউলির ডালের একটা নিজস্ব একটা গন্ধ আছে, সেটাও একটু ঘিটা পড়লে একটু কেটে যায়, তার জন্যেই আর কি আমার ঘিটা। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে বড়াগুলো ছেড়ে দেবো। এইভাবে আমি বড়াগুলো একে একে ছেড়ে দিই। তারপর বন্ধুরা আবারও আসছে। দেখুন বন্ধুরা, অলরেডি ফোলা চালু হয়ে গেছে। এই দেখুন উপর দিয়ে কিন্তু ফুলে ফুলে উঠছে। ছোট ছোট করে দিলেও বেশ বড় হয়ে একটা পিঠ হয়ে গেলে সুন্দর কিন্তু আস্তে আস্তে একটু উল্টে দিলেই একদম আঁচটাকে কম করে দিয়ে ভাজার চেষ্টা করবেন। আর ভয় লাগে একবার ফেটে আমার চোখের মধ্যে এসেছিলো, ওই জন্য আমি এইভাবে এইভাবে করে দিয়ে রেখেছি। পুরো একদম চোখের মধ্যে আমার এই ডালের বড়া ফেটে এসেছিলো।
বন্ধুরা দেখুন, আঁচটা একদম কম করে দিয়ে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি বড়াগুলোকে একে একে। আর আঁচ কম করে ভাজলে বেশ সুন্দর করে ভাজা হয়। বন্ধুরা দেখুন, আমি তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আবারও একদিক হয়ে গেলে এমনি, আর এদিকে দেখুন কতটা করে উপরে ফুলে ফুলে উঠেছে। আমি হালকা করে ফুলে ফুলে লম্বা হয়ে গেছে বড়াগুলোকে দিয়েছি একরকম, আর একরকম উপরের দিকগুলো ফুলে ফুলে এরকম হয়ে গেছে। এগুলো গুড়ের হাঁড়ি হয়েছে, তাই তো? নলেন গুড়ের হাঁড়ি, এইটা এইটা হাঁড়ি হয়ে গেছে একদম।
হাতে সবার মতো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি রসের মধ্যে ছেড়ে দেবো। আর আবারও কতগুলো ভাজা হচ্ছে সেগুলো আমি ঠান্ডা করে নিয়ে আবার দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, আবারও তুলে নিয়েছি।
আর এদিকে আবারও ভাজা একে একে করে নিচ্ছি।
বন্ধুরা, এই যে আমার পুরো পারফেক্ট রসবড়া। বন্ধুরা দেখুন, এই যে আমার পারফেক্ট পুরো রসবড়া রেডি। এখন আমি রসে তো ভেজানো ছিল, এখন আমি সার্ভ করে আপনাদের সামনে আসছি। আর এগুলো একটু আগে ভেজেছিলাম তো সুন্দর এগুলোর মধ্যে রস ঢুকে গেছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবেই রসবড়া খেয়েছেন, আর যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা এইভাবে একবার নলেন গুড়ের রসবড়া ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে গুড়ের যে ফ্লেভারটা বেরাচ্ছে সেটা তো আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আর দেখুন বন্ধুরা, কতটা রস ঢুকেছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আরও রসের মধ্যে মিনিট ঘন্টাখানেক রাখলে আরও এই রসটা এর মধ্যে অ্যাবজর্ব করে নেবে। বন্ধুরা, আজকের এই নলেন গুড়ের রসবড়ার রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে দেবেন বন্ধুরা। টাটা। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য।